হ্যালো।
কিরে তুই কই? আমরা তো বসে আছি।
হ্যাঁ?
আরে মানে কি? আরে জলদি আয়, আমরা বসে আছি।
ও হ্যাঁ, আচ্ছা পাঁচ মিনিট আসতেছি। মা পাঁচশো টাকা দাও তো।
টাকা? কালকে না টাকা নিলি তুই? এত টাকা কি করিস?
এত কথা বলো না তোমার, টাকা লাগবে টাকা দাও, এত কথা বলো কেন?
কি জানি বাবা, তোকে নিয়ে পারি না। কি যে করিস তুই, লেখাপড়া ঠিক মতো করিস না, ঘুমাইস না, খাইস না, তোকে নিয়ে আমার যত জ্বালা যন্ত্রণা।
টাকা দিবে কিনা সেটা বলো।
নে ধর। কি রে, খাবি না?
আরে অরুণ যে, তরুণ তোর সাবমিতা চলে আসে রে।
আরে তাই তো, কিরে মামা কিছু বলবি?
তরুণ, প্রাইভেটে যাবি না? আরে এসব তুই কি শুরু করছিস? তোর মা যদি একবার জানতে পারে।
থাক, এত জ্ঞান দেওয়া লাগবো না, জ্ঞান শোনার সময় নাই। কিসের সরকার তেল নে বেটা, আইসে আমার ভদ্র পোলা।
খাই রে আমার ভদ্র বলা রে, দুটো কিস দিয়ে যা।
আই মামা,
না না, আমি এসব খাই না। কেন তোরা জানিস না আমি এসব খাই না?
এই বেটা তুই এখানে করসটা কি বেটা?
মজা পাবে বেটা, খা।
ভাগ ভাগ এখান থেকে বেটা,
হাট বেটা, আই যে কোন মদন
হাট বেটা। শালা মদন শালা।
শালাই খায় না, শেষ হয়ে গেছে।
এ মামা যাক বাদ দে। মামা শুন, কালকে এক হাজার টাকা লাগবে বুঝলি, আনতে পারবি না?
শোন মামা, কালকে তোর একটা জটিল মাল খাওয়া, খাইলে মনে হবে যে তুই রাজা। জটিল এক্সপিরিয়েন্স মামা।
কি মামা পারবি না?
দেখি।
মা, কাল হাজার টাকা দিও তো, কনসার্ট দেখতে যাবো।
মাসের শেষ, এত টাকা এখন কোথায় পাবো? কি আজকে না পাঁচশো টাকা নিলে? এত টাকা এই মুহূর্তে আমার কাছে নাই।
এত জিনিস শুনতে যায় না, আমার টাকা লাগবে বাস।
প্লে গ্রুপ থেকে গ্রেড সেভেন ভালোভাবে কাটলো, বন্ধুর পাল্লায় সিগারেট ধরলো, ধোয়া বের হতো উইথ এভরি নিঃশ্বাস, আড্ডায় খেতে খেতে হয়ে গেল অভ্যাস, এখন ছাড়তেও পারে না, পারলেও ছাড়ে না, অকালের মৃত্যু হয় তাও সে মানে না, দরকারে বাপের পকেট মায়ের পার্স, দোকানে বাকি রেখে মিটিয়েছো থার্স্ট, ম্যাট্রিক ও লেভেলস মাথা ভরা টেনশন, সারাদিনে লেগে যেত এক প্যাক বেনসন, মা যখন বলতো গায়ে কেন গন্ধ, চিল্লিয়ে বলতে মা তুমি অন্ধ, রাস্তায় হোটেলে কোচিং এ দোকানে বিড়ি সিগারেট সবাই খায় সবখানে, মিথ্যের আশ্রয় আর কতদিন, মনে হবে একদিন তরুণ ছিল রঙিন। পরীক্ষা শেষে ঘটালে জীবনের ধ্বংস, কাছে দিয়ে পোটলা খুলে করলে ক্ষুদ্র অংশ, কেউ বলেছিল দোস্ত একবার খা, মন করেছে বিশ্বাস যেন তুমি রাজা, গাঁজা খেয়ে ফুটপাতে বসে বলেছে বুদ্ধি, খান গাড়ি দিয়ে কেড়ে নিবে থার্টি টু ফিফটি, বন্ধুর বুকে ছুরি নিয়ে নিলে সেটি ট্রাই টু রিটালিয়েট, তুমি দিলে এক থ্রেট সে দিল এক ডেট, রাস্তা ভরা পোলা পান হঠাৎ করে পিছে দিয়ে খুর দিল টান, তুমি রক্তাক্ত মেডিনোভা কেবিন সাত, চোখ খুলে দেখো তোমার পুরো পরিবার।